আল্লাহ পাক বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। بعد اعوذ بالله من الشیطان الرجیم। ওয়া মা জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। আপনাকে আমাকে প্রথম যে দায়িত্ব দিচ্ছেন সেটা হচ্ছে এই। আমি মুসলিম আমি আমি নারী হই পুরুষ হই যুবক হই যুবতী হই যেই হই না কেন। আল্লাহ আমাকে বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। দেখো আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই দুনিয়া পাঠিয়েছি। আর কোনো কারণ নাই। এই যে পাক আমাদেরকে ষাট বছর সত্তর বছর আয়াত দিয়েছেন একটা কারণ আবার বোঝেন পাক আমাদেরকে দুনিয়াতে শুধু তার ইবাদত পাক এখানে একটা পরীক্ষায় ফেল করেছি হতাশ হয়ে আত্মহত্যা করতে পারেন নাই পাক এখানে একটা মেয়ের পিছনে ঘুরে জীবন নষ্ট করতে পারেন নাই পাক এখানে আমাদেরকে ধর্ষণের সেঞ্চুরি করতে পারেন নাই আল্লাহবাক এখানে আমাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাত করতে পাঠান নাই মাদকের যে ভয়াল থাবা চলছে এর মধ্যে নেশায় হয়ে যাওয়ার জন্য কি পাঠিয়েছে আল্লাহ করতে আল্লাহ পাঠান নাই সোশ্যাল ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হওয়ার জন্য পাঠান নাই মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজের নেশায় বুধ হয়ে পরকাল ভুলে যাওয়ার জন্য আল্লাহ এখানে পাঠান নেই আল্লাহবাক একটা রিজনে পাঠিয়েছে একটা এবং এই দায়িত্বটা আল্লাহবাক কিন্তু কড়াই ঘন্টায় উসুল করে নেবেন আমাদের কাছে ভাববেন না আল্লাহবাক এই পুরো খেলার সৃষ্টি করেছেন এমন নয় বলছেন আমি এই খেলার সৃষ্টি করি নাই বলেন আমি শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবার করার জন্যে আর জিনদেরকে সৃষ্টি করেছে জিনকে আমরা দেখি না আমাদের সাথে জিনরা আছেন জিনের মধ্যে ভালো খারাপ আছে ঠিক যেমন মানুষের মধ্যে ভালো খারাপ আছে আর প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান জিন থাকে যে মানুষকে খারাপ কাজে প্রলুব্ধ করে যে নিজে খারাপ কাজ জোর করে করায় না সে শুধু প্রলুব্ধ করে সে সে বলে মাদকের মধ্যে শান্তি ওয়াসওয়াসা দেয় কাজটা বাস্তবায়ন করেন আপনি সে বলে যেটা তো ছেলে মেয়ের ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার বন্ধুত্ব এটা এমন কিছু নয় জেনা করেন আপনি সে বোঝায় যে টাকা পয়সা আর্ন করতে হবে বউ বাচ্চাকে সিকিউর করতে হবে সুদটা খান আপনি সে বুঝায় যে তুই তো সময় চলে যাবি সন্তানদের জন্য কি রেখে গেলি তখন ঘুষটা খান আপনি সে বুঝায় যে পণ্য সম্পদ যদি আত্মস্বাদও করি শেষ বয়সে কাবা ঘরে গিয়ে হস করে নিব ব্যাস দ্যাটস অল আমার পুরো আমল নামা চকচকা হয়ে যাবে এভাবে শয়তান ওয়াসওয়াসা দেয় কিন্তু কাজটা করি আমরা কোন কোন সময় বা কোনো কোনো সময় শয়তান দাড়ি টুপি পাগড়ি যুবওয়ালা মানুষকেও নেক্সট স্রোতে ধোকা দেয় কোন স্রোতে এদেরকে বধ স্রোতে ধোকা দেয় না নেক্সট স্রোতে ধোকা দেয় সে একটা কাজকে কল্যাণ খায়ের মনে করেই এমন কিছু করে যেটা শয়তান তার সামনে ফুটিয়ে তোলে নেক হিসেবে কিন্তু আসলে পিছনে একটা খারাপ উদ্দেশ্য ছিল দাড়ি টুপিওয়ালা মানুষকে নেক স্রোতে শয়তান ধোকা দিয়ে ফেলে কোনো কোনো সময় ভিতরে অহংকার জন্ম দিয়ে দেয় কোনো কোনো সময় ডিগ্রি সার্টিফিকেটের কামান্ড নিয়ে আসে কোন কোন সময় নারী দিয়ে পধ্বস্ত করে ফেলে আর কোন কোন সময় অর্থের প্রলোভন দিয়ে পদ করে তো শয়তান কিন্তু কাউকে ছাড়ে না আমি মূল জায়গায় আসি প্রথম যে জিনিসটা এই বিশ্বটাকে ধ্বংস করছে এটা হলো বস্তুবাদিতা যেটা আমাদের এই সমাজের মধ্যে এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে আমি বলছি বারবার স্ট্যাটাস অর্জন করতে কোনো সমস্যা নেই কিন্তু যদি এই স্ট্যাটাস আমাকে আমার পরকালীন গোল থেকে সরিয়ে দেয় তখনই সমস্যা কারণ মৌত কাউকে ছাড়বে না কবরও কাউকে ছাড়বে না কে আমাদের মাঠও কাউকে ছাড়বে না আর আল্লাহ পাকের সামনে আমাদের সবাইকে ইন্ডিভিজুয়ালি হিসেব দিতে হবে একজন একজন করে একজন একজন করে এমন নয় দশজন আসবে তারপর দশজন তারপর দশজন ন আবদুল্লাহ তুমি আসো আব্দুর রহমান তুমি আসো এই মোহাম্মদ তুমি আসো এই দাউদ তুমি আসো একজন একজন করে একজন একজন সো এই জিনিসটা যদি আমার মাথায় থাকে তাহলে আমি কিন্তু বস্তুবাদী হতে পারবো না আমি বলছি দুনিয়া আমার প্রয়োজন আল্লাপ কি বলেছেন এই দুনিয়া হচ্ছে সৃজনুল্লীল মুভমিনী বলছেন আর দুনিয়া সৃজনুল্লীল মুমিন দুনিয়া মুমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেঞ্জ করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও হ্যান্ডকাপ পড়িয়ে দুনিয়া দুনিয়া মুমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে ধুলাও আছে সেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোন কোনো সময় সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসি যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি

আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান পানপাত্র নিয়ে চারপাশে ঘোরাফেরা করে জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না মানে মানে ফেলতে হবে না হাঁচি হবে না নাক ঝাটতে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার হজম আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাপাক আল্লাপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হব এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্ব নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহবাগ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা